পাঁচ পিস তেরোশো টাকা, পাঁচ পিস তেরোশো টাকা। আজকে বাম্পার অফার দেবো। দেখতে পাচ্ছেন আমার কাছে বান্ডেল অফার থাকবে আজকে। পাঁচ কালার দেখতে পাচ্ছেন, আপনারা এক কালার থেকে এক পিস করে নিতে পারবেন, মোট পাঁচ পিস মাত্র তেরোশো টাকা। আজকে আমি কালার গুলো দেখে চেক করে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র পাইকারিতে। দেখেন বিশাল সাইজের মধ্যে সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। দেখেন চমৎকার কালার ডিজাইনের মধ্যে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটার সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, বিশাল সাইজের ওড়না, সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে। এগুলো নিতে পারবেন পাঁচ পিস মাত্র তেরোশো টাকা করে। এরপর সুতির মধ্যে আরেকটি কালেকশন দেখাই। শীতের মধ্যে বাম্পার অফার। যারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজে দেখলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আপডেট ভিডিওগুলো অতি সহজে পেতে পারেন। আরেকটি কালেকশন দেখাই, সুতির মধ্যে দেখেন গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতির মধ্যে প্রিন্ট করা থাকবে। সাইডে স্লিপের কাপড় দেওয়া আছে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সোয়া দুই গজের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পৌনে পাঁচ হাতের মধ্যে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন সম্পূর্ণ পৌনে পাঁচ হাতের একটা ওড়না, সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। এরপর বাটিকের মধ্যে একটি কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা সরাসরি আমাদের শপে আসবেন তারা অবশ্যই আমাদের কালেকশন গুলো দেখে নিতে পারবেন, অথবা না আসতে পারলে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। দেখেন বাটিকের মধ্যে বিশাল সাইজের সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, চমৎকার প্রিন্টের মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সোয়া দুই গজে এক কালারের মধ্যে, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন চমৎকার প্রিন্ট করা আছে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সাইডে আবার জোল দেওয়া থাকবে, দেখেন দুটো সাইডে জোল দেওয়া আছে। আবার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মালহার মধ্যে একটি কালেকশন দেখাই। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন। আর দোকান নাম দোকান নাম হচ্ছে আটত্রিশ নম্বর। আর আমার দোকান নাম হচ্ছে জান্নাত থ্রি পিস। তারপর যারা না চেনেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। মালহার মধ্যে গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে, সাইডে স্লিপের কাপড় দেওয়া আছে, প্রতিটা কালারের গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে সুতির মধ্যে থাকবে এক কালারের। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। দেখেন বিশাল সাইজের, প্রাইস মাত্র চারশো বিশ টাকা করে। সুতির মধ্যে আরেকটি কালেকশন দেখাই, আরং বুটিক্সের মধ্যে এগুলো খুব ভাইরাল কালেকশন, বর্তমানে খুব ভালো চলতেছে, সীমিত প্রাইসের মধ্যে, সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন বিশাল সাইজের গলাতে কাজ করা থাকবে, ডলারের কাজ করা আছে, অল বডিতে পিচ, নিচের প্যানেলটাও কাজ করা আছে, বিশাল সাইজের, সম্পূর্ণ সুতির মধ্যে। প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে থাকবে এক কালারের, স্লিভের কাপড়টা আলাদা। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। দেখেন সম্পূর্ণ ওড়নাতে প্রিন্ট করা আছে, সাইডে স্লিভে আপনার ঝুল দেওয়া আছে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। পাকিস্তানি মালহার মধ্যে আরেকটি কালেকশন দেখাই। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, শুধু ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সরাসরি নক করতে পারেন। যারা কুরিয়ার সার্ভিসে নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে, আর দশ পিস করলে পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। দেখেন পাকিস্তানি মালহার মধ্যে বিশাল সাইজের সম্পূর্ণ নয় গজ থ্রি পিসের, এটা যে কোনো মানুষ পরতে পারে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে সুতির মধ্যে। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। দেখেন পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এরপর একটা আড়ি কালেকশনের মধ্যে দেখাই, সামনে পিছনে সমানে আড়ি কাজ করা থাকবে, ওড়নাতে সহ কাজ করা আছে, সাথে ডিজিটাল প্রিন্টের। দেখেন চমৎকার ডিজিটাল প্রিন্টের সাথে আড়ি কাজ করা আছে, অল বডিতে আড়ি কাজ করা থাকবে, স্লিভের কাপড়টা আড়ি কাজ সহ আড়ি কাজ করা থাকবে। ব্যাক পার্টটা সহ দেখাচ্ছি, দেখেন ব্যাক পার্টটা সহ এবং স্লিভের কাপড়টা সহ আড়ি কাজ করা আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন করা হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সোয়া দুই গজের প্যান্টের কাপড় থাকবে বাটারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের সাথে বিশাল বড় ওড়না থাকবে, আড়ি কাজ করা থাকবে, অল বডিতে আড়ি কাজ করা। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। আরিং বুটিক্স এর মধ্যে সুতির মধ্যে একটা আরিং বুটিক্স এর নতুন একটা কোয়ালিটি আসছে, ওটা দেখাচ্ছি। দেখেন চমৎকার প্রিন্টের সাথে কাজ করা গলাতে, দেখেন জরি সুতার কাজ করা আছে, ডলারের কাজ করা আছে, দেখেন নিচের প্যানেলটা সহ কাজ করা আছে, সম্পূর্ণ সুতির মধ্যে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা সহ প্রিন্ট করা থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে, ওড়নাটা স্লিভের কাপড়টা, ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। এটা প্যাটেলের মধ্যে কোয়ালিটি দেখাই। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। তারপর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা অবশ্যই বাংলাদেশ চৌষট্টি জেলাতে আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। দেখেন প্যাটেলের মধ্যে বিশাল সাইজের সম্পূর্ণ নয় গজের থ্রি পিস, গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় এক কালার মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন বিশাল সাইজের ওড়না। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। বার্জি কালেকশনের মধ্যে দেখাই, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা আমাদের শপে আসবেন তারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। আমাদের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কালেকশন হবে আমাদের কাছে। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের ফার্স্ট টাইম সরাসরি আমাদের শপে আসার চেষ্টা করবেন, তারা না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। বাজের মধ্যে দেখেন বিশাল সাইজের সম্পূর্ণ বডিতে প্রিন্ট করা আছে, সাথে কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের কাছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য আছে, বিশাল সাইজের প্রিন্ট করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে কালেকশন দেখাই। বুটিক্সের মধ্যে শীতের মধ্যে নতুন আপডেট প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা নিতে চান তারা অবশ্যই দেখেন, দেখলে বুঝতে পারবেন আমাদের কালেকশন গুলো। দেখেন ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে গলাতে সুন্দর কাজ করা আছে, প্রিন্টের সাথে নিচের প্যানেলটা সহ কাজ করা আছে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার হবে আমাদের কাছে। প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। এগুলোর প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজ ওড়না, প্রাইস মাত্র ছয়শো টাকা। ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে একটি কালেকশন দেখাই, সুতির মধ্যে অল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট করা। দেখেন গলা থেকে নিচ পর্যন্ত ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সহ কাজ করা থাকবে। আপনার স্লিভের কাপড়টা সহ কাজ করা আছে। প্যান্টের কাপড়টা আড়াই গজের সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, বিশাল সাইজের ওড়না। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। তারপরে পাকিজার মধ্যে একটি কালেকশন দেখাই। যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তী আপডেট ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা আমাদের ইউটিউবে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপডেট ভিডিওগুলো অতি সহজে আপনারা পেতে পারেন। দেখেন পাকিজার মধ্যে বিশাল সাইজের সম্পূর্ণ নয় গজের থ্রি পিসের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা বিশাল সাইজের। এগুলো পুরো প্রত্যেকটা আপনার পাঁচ হাতের বিশাল নামাজ ওড়না। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এবার ইন্ডিয়ান কাজ করার মধ্যে একটি কোয়ালিটি দেখাই। দেখেন অল বডিতে প্রিন্ট করা আছে। নিচের কাজটা দেখেন খুবই চমৎকার, এর মধ্যে বোরিং এর মধ্যে বোরিং এর কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। কালার গুলো দেখেন খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ আপনার কাজ করা থাকবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিতে হবে। কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন অথবা আমাদের দোকানে এসে নিতে পারবেন। মিনিমাম দশ পিস। ওড়নাটা দেখেন সম্পূর্ণ প্রিন্টের সাথে সাইডে কাজ করা আছে, দোনো সাইডে কাজ করা থাকবে। দেখেন এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা করে। চমৎকার প্রিন্টের সাথে কাজ করা। এরপর সিকোয়েন্সের মধ্যে একটি কোয়ালিটি দেখাই। সিকোয়েন্সের মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
দেখেন সম্পূর্ণ বডিতে প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, অল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, স্লিভের কাপড় সব জায়গায় কাজ করা থাকবে। দেখেন প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে, ওড়নাটাও কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের সাথে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না এগুলো। দেখেন বিশাল সাইজের ওড়না আছে, দেখেন অল বডিতে প্রিন্টের সাথে কাজ করা। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা করে। আমাদের কাছে আরো নতুন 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 কালেকশন আছে, আপনারা নিতে চাইলে সরাসরি দোকানে আসবেন অথবা আমাদের ডিসপ্লেতে, ভিডিও ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে আমাদের কালেকশন দেখে নিতে পারবেন। আর এই কালেকশন সম্পূর্ণ নতুন মধ্যে দেখেন, সম্পূর্ণ সুতির মধ্যে এটা কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ নয় গজের উপর থাকবে এগুলো কাপড়ের মধ্যে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের মধ্যে, এক কালারের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ কাজ করা থাকবে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল সাইজের নামাজ ওড়না, সাইডে দেখেন কাজ করা, সুন্দর কাজ করা আছে। ওড়নাগুলো বিশাল সাইজের। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আর প্রচুর পরিমাণে কালেকশন আছে। তারপরে যারা আমাদের সরাসরি শপে আসতে চান তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট এক, নিচতলা, গলি নং তিন, দোকান নং আটত্রিশ, আর আমাদের দোকান নাম্বার জান্নাত থ্রি পিস। তারপর যারা না চিনেন ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। যারা তখন আমাদের ভিডিওতে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।